নমস্কার বন্ধুরা, Beautiful Soul এ আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে আছেন। প্রতিবারের মতো আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নূপুর আছি আপনাদের সাথে। তো বলে রাখি, এই রিডিং কিন্তু টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয় এবং এখানে কোনো রাশিগত ভেদাভেদ নেই। আর single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার বা যে ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারেন এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ। এই রিডিং জেনারেল রিডিং, তাই প্লিজ কেউ টেনশন করবেন না কেন আপনাদের সাথে পুরোটা মিলছে না। এটা যেহেতু জেনারেল রিডিং, এটা সবার জন্য এবং সবার এনার্জি একসাথে রিড করা হয়, তাই এখানে কিন্তু সবার জন্য রিডিং করা হচ্ছে। যতটুকু মিলল নিজের সঙ্গে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। প্লিজ কেউ টেনশন করবেন না, প্লিজ কেউ ভাববেন না কেন মিলছে না, ভেবে কিন্তু প্যানিক করবেন না অযথা, ঠিক আছে? তো চলুন রিডিংয়ে যাব। তার আগে অবশ্যই বলে রাখি, এখনও যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। আর যদি কেউ আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান এবং সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদুর সমস্যায় নাজেহাল হয়ে থাকেন, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদি সবেতে সমস্যা, জীবনে সর্বক্ষেত্রে সমস্যা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং প্রতিকার এবং প্রতিবিধানের জন্য তিনি আপনাদের অবশ্যই সাহায্য করবেন। চলুন দেখে নিই আজকে রিডিং ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছেন। আপনারা সবাই অবশ্যই অবশ্যই পজিটিভ থাকুন এবং টেনশন ফ্রি থাকুন, কারণ পজিটিভ থাকলে আমরা অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি এবং ইউনিভার্সের সাথে আমরা অ্যালাইন হতে পারি। আপনারা দেখছেন Beautiful Soul, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি। Thank you so much, thank you dear angels, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you. দেখিনি কি আছে। ওকে ওকে, এখানে আমি দুটো কার্ড চুজ করেছি। এটি আপনার পার্টনারের এনার্জি এবং এটি আপনার এনার্জি এই মুহূর্তে। তো দেখি কি আছে রিডিংয়ে। আপনার পার্টনারের সাথে কোনো কারণে আপনার এই মুহূর্তে দূরত্ব তৈরি হয়েছে, একটা মেন্টাল যে দূরত্ব, মানসিক দূরত্বটা তৈরি হয়েছে এবং তিনি কারো কারো ক্ষেত্রে আমি বলবো যে নো কন্ট্যাক্টে আছেন, কেউ কেউ বা সেপারেশনে রয়েছেন আপনারা। মানে এখানে কোনো একটা বিষয় নিয়ে তিনি অতীব মাত্রায় আপনার প্রতি বা এই Relationship এর প্রতি মানে কষ্ট পেয়েছেন বলতে পারেন, বা ভেঙে পড়েছেন, ভালো লাগছে না তার কিছু, অত্যন্ত মনোকষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং নস্টালজিক তার ফিলিং হচ্ছে, কিছুটা তার খারাপ লাগা কিছুটা ভালো লাগা মিশিয়ে তার অনুভূতি, মানে কি বলবো, চিন্তায় ভাবনায় আপনাকে রেখেছেন, কিন্তু কোনো একটা কারণবশত আপনাদের মধ্যে এই মুহূর্তে যোগাযোগ নেই বা তিনি আপনার থেকে দূরে রয়েছেন বা আপনার থেকে এই মুহূর্তে দূরত্ব বজায় রাখছেন এবং এই দূরত্ব বজায় রাখছেন, এই যে জীবন তার কিন্তু এইটা কিন্তু এই যে দূরে রয়েছেন তিনি কিন্তু মোটেও ভালো নেই, কারণ মানসিক দূরত্বের সাথে সাথে তার কিন্তু মানসিকভাবে ভেঙে পড়া বা যে কি বলবো একটা হয় না অবসাদগ্রস্ত, ক্লান্ত, বিধ্বস্ত অবস্থা, সেই রকম মানসিকভাবে তিনি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, আর পারছেন না যেন, আর ভালো লাগছে না কোনো কিছু। এই যে এতদিনের বিচ্ছেদ, এতদিনের যে কথা না বলা, এই যে এতদিনের একটা যে কি বলবো ছাড়াছাড়ি ব্যাপার, সেটা কিন্তু তার একদমই সহ্য হচ্ছে না। বাট এখানে তিনি কিন্তু নিজে থেকে যে ফিরে আসবো এই ব্যাপারটাও কিন্তু এখনও অবধি মনকে মানিয়ে উঠতে পারেনি, কারণ এখনও তার কোনো কিছু কি বলবো রিজেন্টমেন্ট রয়েছে, অর্থাৎ অভিযোগ কিছু রয়েছে বা কোনো রকম হয় না যে অভিমান, সেরকম কিছু একটা রয়েছে যেটা কিন্তু নিয়ে তিনি কিন্তু খুব পরিমাণে এই মুহূর্তে রয়েছেন দূরে, কষ্টের মধ্যে রয়েছেন। দেখি আপনার দিকে কি আছে। আপনার দিক থেকে যেটা রয়েছে ডেথ কার্ড, অর্থাৎ আপনি যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনাদের মধ্যে মান অভিমান পর্ব যাই হয়ে থাকুক না কেন, যে কষ্টের মধ্যে দিয়ে এই মুহূর্তে আপনারা যাচ্ছেন বা একটা শোকস্তব্ধ বিচ্ছিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে যে আপনি যাচ্ছেন, সেই পরিস্থিতির মধ্যে আমি বলবো যে এখানে একটা ডেথ, অর্থাৎ এই পরিস্থিতির যে একটা এন্ড বা শেষ হতে চলেছে, ঠিক আছে। এই যে টোটাল যে সাইকেলটা, যেটা প্রবলেম তৈরি হয়েছে আপনাদের মধ্যে, অর্থাৎ আপনাদের মধ্যে যে কষ্টকর যে সময়টা চলছে, সেই সাইকেলটার একটা এন্ড হতে চলেছে। Death means not the death, ঠিক আছে। অর্থাৎ এখানে কোনো ভয়ের কিছু নেই, কিন্তু যে মানে মানসিক দূরত্ব, মানসিক যন্ত্রণা, কষ্ট, একটা মানে কষ্টের মধ্যে দিয়ে যাওয়ার সময় সেই পুরো সাইকেলটা কিন্তু এন্ডিং হতে চলেছে বা একটা নিউ বিগিনিং সেই সাথে সাথে। কারণ যখন কোনো কিছু শেষ হয় সেখান থেকেই তারপরেই কিন্তু একটা শুরু হয়, ঠিক আছে। পুরোনো কষ্ট যন্ত্রণাময় মানে জিনিসটা শেষ হবে তবেই না নতুন কিছু শুরু হবে বা নতুন কিছু শুরুর কথা ভাবতে পারবেন, সেটাই ব্যাপার। তো এই মুহূর্তে দেখে নিই আর কি আছে রিডিংয়ে, চলুন দেখে নিই ডিটেল রিডিং। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি আমি, তিনি অর্থাৎ আপনার মানে কি বলবো, আপনার পার্টনার বা আপনার ভালোবাসার মানুষটি যার সাথে আপনার এই রকম মানসিক দূরত্ব তৈরি হয়েছে বা আপনারা একসাথে থাকতে পারছেন না, নো কন্ট্যাক্টে আছেন বা সেপারেশনে হয়তো আছেন কেউ কেউ, আমি বলবো, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে কেউ তো একটা ঝামেলা পাকিয়েছে, মানে কারোর একটা প্ররোচনা বা উস্কানি এখানে অবশ্যই ছিল। এবং শুধুমাত্র আপনাদের মধ্যেকার ঝগড়াই কিন্তু শেষ কথা নয়, এখানে কিন্তু এই ঝগড়া ঝাঁটি অশান্তি তো অনেকের মধ্যেই থেকে থাকে, ঠিক আছে। এই জিনিসটাকে কেউ অন্য কেউ শুনে আপনাদের মধ্যে থেকে মানে পার্টনারের মন বিষিয়ে তোলা বা যা কিছু কিন্তু এগুলোকে করেছেন, অর্থাৎ প্ররোচনা দিয়ে কিন্তু ব্যাপারটাকে আরও তীব্রতা বাড়িয়ে তুলেছেন, মাত্রা বাড়িয়ে দিয়েছেন। এই যে জিনিসটা যে আপনাদের মধ্যে যে মানসিক দূরত্ব, সেটা কিন্তু একটা তীব্রতা বাড়িয়ে দিয়েছেন। অর্থাৎ হয়তো সেটা তুচ্ছ জিনিস নিজেদের মধ্যেই ঠিকঠাক হয়ে যেত, সেই জিনিসটাকে এমন পরিমাণে তিনি বাড়িয়ে দিয়েছেন, হয় না সেই কান ভাঙানো, সেই ব্যাপারটাই করে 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 এমন করে তুলেছেন জিনিসটাকে যে দুজনে আজকে দুজনের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, কেউ কারোর সাথে কথা বলছেন না, অথচ দুজনে দুজনকে মিস করছেন, কষ্টে আছেন, কিন্তু কেউ কারোর কাছে মুখ খুলছেন না, কেউ বলছেন না যে চলো ঠিক আছে আমরা সব ঠিক করে নিই, এই ব্যাপারটার মধ্যে কেউ যাচ্ছে না। দুজনেই কিন্তু ফিল করতে পারছেন যে তারা একসাথে না থেকে কতটা খারাপ রয়েছেন, কতটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের এইভাবে না থাকাই ভালো, একসাথে থাকাটা তাদের উচিত, তারা একসাথে থাকলে ভালো থাকবেন, এটা কিন্তু দুজনেই ফিল করতে পারছেন, বাট কেউ কিন্তু এগোচ্ছেন না। কারণ কি? ইগো। Yes, ego. এখানে এমনভাবেই মানে ইগোটা তৈরি করা হয়েছে, এমনভাবেই বুস্ট করা হয়েছে ইগোটা, কান ভারী করতে করতে, কান ভাঙানো হয় না, কান মানে হয় না যে কান ভাঙানি কথা কিন্তু দেখবেন বেশি মনে লাগে। আপনি একটা আপনার পার্টনারকে দুটো খারাপ কথা বলুন, তাতে কিন্তু তার যতটা না কষ্ট হবে, অন্যের মারফত যদি কোনো কথা এসে আপনার কানে লাগে না, সেটা কিন্তু বেশি মনে লাগবে, জানবেন। সেই জিনিসটাই কিন্তু হয়েছে, মনটাকে বিষাক্ত করে তোলা হয়েছে এবং দেখানো হয়েছে যে আপনার জন্যই এই মানে রিলেশনটা খারাপ হয়েছে, আপনার জন্যই এই সিচুয়েশনটা খারাপ, এবং আপনি এই রিলেশনশিপের মূল কালপ্রিট, যে কিন্তু এই রিলেশনশিপটা ভালো চায় না বা আপনার পার্টনারের যিনি ভালো চান না, মানে এইভাবে কিন্তু তাকে তৈরি করা হয়েছে এরমভাবে। এবং এখানে একটা ওই যে নিজেদের মধ্যে থাকা মানুষের একটা কনস্পিরেসি কিন্তু বুঝতে পারা যাচ্ছে। এটা কোনো পারিবারিক কোনো ব্যক্তি হতে পারেন, তিনি কোনো বন্ধুবান্ধব বা আত্মীয়র মধ্যে হতে পারেন, যিনি ক্লোজ, আপনার পার্টনারের যিনি ক্লোজ, তিনি এমন কেউ, সে এই ব্যাপারটাকে কিন্তু অনেক যত্ন করে তৈরি করেছেন, অনেক দিন ধরে এর বীজ কিন্তু মানে বোনা হয়েছে, ঠিক আছে। আর আজকে কিন্তু সেই ব্যাপারটা মহিরুহ হয়ে গেছে, অর্থাৎ অনেক বড় গাছ যেমন হয়ে যায় না, আস্তে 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 বেড়ে যায়, সেই রকম হয়ে গেছে আর কি। মানে সেই কারণে কিন্তু এতখানি মনে হচ্ছে যে ব্যাপারটা বৃদ্ধি, মনে হচ্ছে আপনার মনে হচ্ছে যে এই তো ঝগড়া হলো, কিন্তু আসলে কিন্তু ব্যাপারটা অনেক দিন ধরেই তৈরি করা।
আপনার পার্টনার কিন্তু এই কারণে বাইরে চলে গেছেন বা আপনার থেকে কিন্তু দূরে রয়েছেন, এই কারণেই কিন্তু দূরে চলে গেছেন। যদিও তিনি আপনাকে, আপনি যতটা ভালোবাসেন ততটাই তিনি আপনাকে ভালোবাসেন, এই দুজনের মধ্যে ভালোবাসার আদান প্রদানটা ততটাই খাঁটি। কিন্তু এখানে এটাও দেখে নেওয়ার মতো বিষয় যে এই যে আপনার থেকে দূরে পাঠানো, এটা কিন্তু পরিকল্পনা করে করা, ঠিক আছে? এবং আপনার পার্টনার কিন্তু একটা রিস্ক নিয়ে ফেলেছেন, ঠিক আছে, যে চলো ভালো লাগছে না এখানে, ওর থেকে দূরে থাকতে হবে, তো দূরেই কোথাও চলে যাই, মানে জব নিয়ে বা ব্যবসার ক্ষেত্রে বা কোথাও বা কেরিয়ারের ক্ষেত্রে অনেকে পড়তে চলে যায় বা যা কিছু এইরকম আর কি, যে চলে যাওয়া, নজরের বাইরে থাকবো আর কি, এইরকম একটা মনকে তৈরি করে ফেলেছে। কিন্তু সেখান থেকে সে ফিরে আসতেও পারছে না, কারণ কি সে ওই কাজটা না শেষ করেও ফিরতে পারছে না, আবার ওখানে থাকতেও পারছে না, কারণ সবটাই কিন্তু সেই নির্বান্ধব হয়ে থাকে না, যে যেখানে আমার চেনা পরিচিত কেউ নেই, সেখানে বুঝবার মতো কেউ নেই, আসল যে মনের মানুষটা তাকেও আমি হারিয়ে ফেলেছি প্রায়। এই রকম পরিস্থিতিতে একটা অচেনা অচেনা জায়গায় থাকা, মানে একটা পুরোপুরি বুঝতে পারছেন তো কীরকম কষ্টকর পরিস্থিতি, সেই জিনিসটাই কিন্তু এখানে হয়ে দাঁড়িয়েছে। এবং এই ব্যক্তি আমি যেটা বুঝতে পারছি অনেক দূরে রয়েছেন এবং কারো কারো ক্ষেত্রে বলবো বিদেশেও থাকতে পারেন বা দেশের বাইরে থাকতে পারেন বা স্টেটের বাইরেও থাকতে পারেন। মোট কথা কাছে নেই আপনার, আপনার থেকে দূরে গেছেন। আর কি আছে দেখি। ইয়েস, ইমোশনালি কিন্তু তিনি প্রচণ্ড পরিমাণে ফিল করছেন আপনাকে, আপনার থেকে দূরত্বটা প্রচণ্ড পরিমাণে ফিল করতে পারছেন যে কাকে হারিয়েছেন, কার থেকে তিনি দূরে রয়েছেন, কিন্তু প্রতি মুহূর্তে তিনি জীবনে মানে প্রতি পদে পদে বুঝতে পারছেন যে এই রকমভাবে কিন্তু তার মানে চলে আসা উচিত হয়নি বা এইভাবে অন্যের প্ররোচনায় পা দেওয়া উচিত হয়নি, কারণ সেই মানুষটা যে আপনাদের মধ্যে এইরকম মানে সম্পর্কের মধ্যে বিষ গুলে দিয়েছে, সে মানুষটা তো নিজে সেফ সাইডে রয়েছে এবং তার কিছু কিছু মানে কথাবার্তা আপনার পার্টনার কিন্তু এখন বুঝতেও পারছেন যে এগুলো পুরোপুরি ফলস, কারণ আপনার সাথে অনেকটা মিলছেও না ব্যাপারগুলো। সেই কারণে আপনার পার্টনারের কিছুটা মনেও হচ্ছে যে না, আপনার সঙ্গে কিন্তু সেই ব্যাপারটার মিল নেই এবং তিনি কিন্তু ওই ব্যক্তিকে সন্দেহ করা আরম্ভও করে দিয়েছেন। এবং সেই সাথে সাথে কিন্তু আপনার অভাব, আপনাকে ছাড়া থাকা, একাকিত্ব সবটা তাকে গ্রাস করেছে এবং সেই কারণে তিনি অত্যন্ত পরিমাণে মানসিক অবসাদগ্রস্ত, তার ভালো লাগছে না, কাজে কর্মে মন নেই। যদি তিনি পড়াশোনার ক্ষেত্রেও গিয়ে থাকেন তাহলে বলবো সেই কাজেতেও তার মন নেই, মানে তার ভালো লাগছে না কোনো কিছুতে এবং টোটালি কনফিউজড এই ব্যক্তি, টোটালি কনফিউজড, কী করবেন, কোথায় যাবেন, কিভাবে ব্যাপারটাকে সর্ট আউট করবেন, এই ব্যাপারটাকে কিন্তু তিনি মানে দিনের পর দিন ভাবতে কিন্তু ব্যস্ত, ঠিক আছে? তো এবং খুব তাড়াতাড়ি যেটা তার মাথায় এই মুহূর্তে ভাবনার মধ্যে রয়েছে যে তিনি নাকি আপনাকে হারিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? আপনাকে তিনি হারিয়ে ফেলতে পারেন, আপনাকে হারানো তার জীবনে খুব বড় একটা ভুল হয়ে যাবে। এই সমস্ত চিন্তার মধ্যে তিনি রয়েছেন, তিনি অত্যন্ত বিপদগ্রস্ত মনে হচ্ছে তার নিজেকে, মানে ক্লান্ত পরিশ্রান্ত, আর ভালো লাগছে না তার কোনো কিছু, কোনো কিছু যেন তার ঠিক লাগছে না ওখানে। একটা বার যেন আপনাকে কল করে সব কিছু সমাধান করতে পারে বা একটা বার যদি আপনার কাছে ছুটে আসতে পারে, এই সমস্ত জিনিস যেন তার বারবার বারবার মনে হচ্ছে। তো পুরোপুরি কিন্তু ইনভলভ হয়ে রয়েছেন আপনার মধ্যে, অর্থাৎ আপনার চিন্তাই তার সারাক্ষণ মাথায় ঘুরছে যে এমন একটা মানুষকে আমি হারালাম যাকে আমি মন প্রাণ ঢেলে ভালোবেসেছি, এবং আপনাকে কিন্তু কাছের করে নেওয়ার জন্য তিনি কিন্তু বদ্ধপরিকর। তার আপনাকে কাছের করা বা আপনাকে বিয়ের প্রস্তাব দেওয়া, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু তিনি সারাক্ষণ ভাবছেন যে কি করে নিজের করে পাওয়া যায়, কারণ তিনি আপনাকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছেন। এবার এই ভয়টা কিন্তু তার মধ্যে ঢুকে গেছে যে আপনাকে হারিয়ে ফেলতে পারেন তিনি, এবং এই ভয় যখন কোনো মানুষের মধ্যে তৈরি হয় না, তখন কিন্তু সেই ভালোবাসার মাত্রাই বেড়ে যায়, জানবেন। এবং আমি বলবো যে খুব তাড়াতাড়ি কিন্তু একটা দুর্দান্ত রকম অফার নিয়ে আপনার কাছে আসছেন। সেটা কমিটমেন্ট হতে পারে, সেটা হয়তো বিয়ের একটা জন্য প্রস্তাব হতে পারে, বা সেই সম্পর্কটাকে ঠিকঠাক করে মিটমাট করে নিয়ে আবারও আগের মতন করে জীবনটাকে গুছিয়ে নেওয়ার কথা হতে পারে, যা কিছু হতে পারে। তবে একটা পজিটিভ কিছু আউটকাম এই কিন্তু তার ডিসিশন থেকে আসবে এবং একটা চরম সিদ্ধান্ত, একটা কঠিন সিদ্ধান্ত তিনি নিয়েছেন আপনার ব্যাপারে, এবং তিনি আপনাকে নিয়ে কিন্তু ভবিষ্যতে জীবনটা দেখতে চাইছেন, আপনার সাথে কিন্তু জীবনটা দেখতে চাইছেন, আপনাকে ছাড়া কিন্তু নয়। যাই হয়ে যাক জীবনে কিন্তু আপনাকে ছাড়া তিনি থাকতে পারবেন না, থাকবার কথা তিনি ভাবছেনও না, কারণ আপনাকে ছাড়া কিন্তু তার জীবনটা চলবে না। এবং দেখুন বটম অফ the deck কি বলছে। বটম অফ the deck বলছে communication, 8 of wands. Okay, communication কিন্তু আসছে খুব তাড়াতাড়ি। তিনি হয়তো আপনার সাথে যোগাযোগ করবেন, ফোন হতে পারে, মেসেজ হতে পারে, অথবা অনলাইনে হতে পারে, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে আপনাকে হয়তো তিনি আপনাকে যোগাযোগ করলেন, এরকম যে কোনো কিছু হতে পারে। এবং হয়তো কয়েক মাসের মধ্যে আপনার সাথে তিনি দেখা করতে আসতেও পারেন, ঠিক আছে, কয়েক মাসের মধ্যে, কারণ তিনি দূরে রয়েছেন, কাজকর্ম মিটিয়ে আসবার জন্যই আমি কিন্তু বললাম মন মানিয়ে সবটাকে ডিসাইড করে সমস্ত কাজকে সাম আপ করে কিন্তু তিনি আসবেন। এবং তিনি আপনার সাথে এবার যে দেখা করতে আসবেন, এবার তার মধ্যে একটা আলাদাই আপনি পরিবর্তন দেখবেন। যে মানুষটা আপনাকে এইভাবে রাগ দেখিয়ে চলে গিয়েছিল, সেই মানুষটার মধ্যে যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, আগে যেন আপনি কখনোই দেখেননি, এই রকমই হবে তার মানে বিহেভিয়ারটা। তো খুব তাড়াতাড়ি কিন্তু তিনি আপনার সাথে দেখা করতে আসছেন। এই সুযোগ কিন্তু আপনার একটা জীবনে অন্য রকম পরিবর্তন এনে দেবে, অন্য রকম একটা মাত্রা এনে দেবে। কারণ যার জন্য এত কষ্ট, এত চোখের জল ফেলা, এত চরম যন্ত্রণার দিন আপনি ভোগ করে চলেছেন, সেই মানুষটি কিন্তু আবার আপনার সাথে কিন্তু প্যাচ আপ করার জন্য কিন্তু আসছে, নিজে থেকে কিন্তু এবার আসছে এবং নিজের উদ্যোগ নিয়ে কিন্তু আসছে। এবার ভুলটাও তিনি বুঝতে পেরেছেন যে জীবনে তিনি কত বড় ভুল করে বসেছেন। তো এই হচ্ছে তার মনের কথা, এই হচ্ছে আজকে রিডিং। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।